আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীফ থেকে শরীফা গল্প নিয়ে বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে যে সুপার হিরো বনে গিয়েছিল সেই মাস্টার, ওই ও প্রফেসর লেকচারার ওসব গোনার সময় নেই, মাস্টার আসিফ মাহতাব ব্র্যাক ইউনিভার্সিটি ছিলেন, সে কই? তারে তো আমি অনেক দিন ধরে দেখি না, খুঁজি তো আমি সেই জুলাই গণ অভ্যুত্থানের এক মাস পরে তারে আর কোনো জায়গায় দেখা যায় না। ওই যে বা যখন শিক্ষা কমিশন না এটা কি গঠিত হয়েছিল পাঠ্যপুস্তক কমিশনের, তখন নারী নেতৃত্বের ওই সময় একটু দু একটা কথা শুনছিলাম। এরপরে এই ব্যাটারে আমি আর কোনো দিন দেখি নাই। যখন জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সে জোর করে হোক আর যেভাবে ঘোষণা দিল আর তারা আন্দোলন প্রত্যাহার করছে বা প্রত্যাখ্যান করছে, তারা আর আন্দোলন করবে না, তখন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো জীবন বাজি রেখে একেবারে ক্যাম্পাসের ভেতরে যেই মানে অনেক অঘটন ঘটিয়ে তারা বা এই আন্দোলন চালু রেখেছিল এবং তারাই বেশি আহত নিহত হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বর্তমান সময়ে এসে আমরা দেখেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সামনে, এবং আপনার যতগুলো বা কমিটি যত দল টল যা কিছু ঘোষণা করা হয়েছে সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কাউকে নেওয়া হয়নি। এবং কালকে দেখলাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এক ওই সে যাকে লাঞ্ছিত করেছিল সে বলছে জুলাই বিপ্লব কারোর বাপের না, এখানে আমরাই মানে করো গুরুত্বপূর্ণ, যখন আন্দোলন থেমে গিয়েছিল আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলাম। এবং আসিফ মাহতাব ওই তখন নেতৃত্ব দিয়েছিল হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে। এখন বাংলাদেশে যে নৈরাজ্যতা, তখন দিল্লি না ঢাকা, দিল্লির আগ্রাসন চাইনি, তখন মানে ভারতের আগ্রাসন চাইনি, কেউ চায় না যে একটা দেশ আর একটা দেশের উপর আগ্রাসন করুক। কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি, হে শরীফা, এখন তো তুমি শরীফা হয়ে গেলা কেবলে, মিস্টার আসিফ মাহমুদ মাহমুদ থেকে আসিফ মাহমুদা হইয়া গেলে কিনা, মানে আসিফা মাহমুদা হয়ে গেলা কী করে তুমি দেশের এই সংকটকালীন পরিস্থিতিতে, যেখানে একের পর এক শিশু আসিয়া থেকে শুরু করে ধর্ষণের হাত থেকে কেউই রেহাই পাচ্ছে না, তখন আসিফা মাহমুদা মানে আসিফ মাহতাব থেকে আহাস আসিফা মাহতাবা হয়ে যাওয়া সে শিক্ষককে আমার খুব দরকার। কারণ আমি চাই যে এই সকল মানুষগুলো সত্য কথা বলতে বলতে কেন সেই আন্দোলনের পরে কি ভালো কিছু পেয়ে মানে গুপ্ত ঘরে চলে গিয়েছো, না তোমার আবার সেই যে দেশে পিএইচডি করছিলা সেই দেশে আবার চলে যেয়ে সেই হিরোইনদের কাছে চলে গিয়েছো?
তুমি মানে তোমরা এই যে দেশের সংকটকালীন সময়ে এখন কথা বলছো না কেন? এইবার ডক্টর সলিমুল্লাহ খান, আমি এক্স স্পেসিফিকভাবে ডক্টর সলিমুল্লাহ খানকে খুব শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসতাম এবং অন্যায়ের প্রতিবাদ করার জন্য ওনাকে খুব ভালো লাগতো। যাই হোক, সেই হাসিনার আমলেই লাগতো, ওনার ভালো লাগতো আমার, আমি একজন লেখক হিসাবে ওনার আমার খুব ভালো লাগতো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সে ডক্টর সলিমুল্লাহ খান এখন উনি কি ডক্টরা সলিমুল্লাহ খানই হয়ে গেলেন নাকি? যে এসব মানুষগুলোর এই সংকটকালীন সময়ে সুশীল সমাজ এখন মুখে তালা দিয়ে বসে আছে কেন? এখন দেখি টিভি টকশোগুলোতে সব ডাক পায় বিএনপির লোক, মানে জামাতের লোক, তারপরে আপনার এনসিপির লোক। এই আগে আমরা দেখেছি আওয়ামী লীগের সময় টকশোগুলোতে এই ডক্টর সলিমুল্লাহ খান, তারপরে এই ধরনের যারা শিক্ষাবিদ ছিলেন, শিক্ষা অনুরাগী ছিলেন, শিক্ষিত ব্যক্তিবর্গ ছিলেন, তাদেরকে ডাকা হতো। আর এখন সব এনসিপির এই দুধের দুধ পড়িনি, দুধের দাঁত উঠিনি, এদেরকে ডেকে মানে টিভি টকশোগুলোকে একেবারে মানে ইনফরমেশনহীন একটা করে দিয়েছে যে এই পারে স্বৈরাচার ফ্যাসিবাদ। এখন তারা স্বৈরাচারী প্রথাকে লিমিট ক্রস করে চলে গিয়েছে। তা আসিফা মাহা মাহতাবা মানে আসিফ মাহতাব থেকে আসিফা মাহতাবা মানে পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের আগে ছিলেন আসিফ মাহাম মাহতাব, মানে হাসিনার সেই স্বৈরাচার, হাসিনার এত কিছুর পরেও সে আসিফ মাহতাবই ছিলেন। সেখান থেকে শরীফ থেকে শরীফার প্রতিবাদ করেছিলেন। তাই পাঁচই আগস্টের পরে সে আসিফা মাহতাবা ইনি কোথায় গেলেন? আজ দেশে যে নৈরাজ্য চলতেছে, আজ পুরো বাংলাদেশে যে বৈষম্য চলতেছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে যেভাবে হেয় প্রতিপন্ন করছে, তাদেরকে কোনো কর্তৃত্ব বা তাদের কোথাও ডাকা হচ্ছে না। সেখানে নারী নেত্রীরা এসে বলতেছে জুলাই বিপ্লব করার বাপের না। তো সে আসিফা মাহতাবা লিঙ্গান্তর হয়ে কোথায় গিয়েছেন তিনি? আমরাও শরীফ থেকে শরীফার গল্পগুলো পড়েছি, সেখানে বিস্তারিত দেখেছি। সেই সময় উনি মূলত একটা আন্দোলন এক্সেলারেট করার জন্য ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছিলেন। এটা আদৌ কি কোনো কিছু ছিল না, ডিপলি রুটেড। আমি অনেকবার পড়েছি, পড়াই। সুতরাং এইসব বিষয়গুলো মানে এ করে ওনাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এনিহাউ একটা আন্দোলন করা। সেই আসিফা মাহতাবা সেই কাজটিই করেছিলেন এবং পাঁচই আগস্টের আগেও আন্দোলনের সময় তার অ্যাক্টিভ অংশগ্রহণ ছিল, তিনি লিড দিয়েছেন।
জেলও খেটেছেন বা কারাগারেও ছিলেন, পাঁচই আগস্টের পরে বের হয়ে এখন যে বাংলাদেশের নৈরাজ্যতা, যে ফ্যাসিবাদী প্রথা, যে অরাজকতা, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা, নিরাপত্তাহীনতা, একের পর এক চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি চলছে, তাই সেই আসিফা মাহতাবা স্যার, উনি স্যার না ম্যাডাম কোথায় গেলেন তিনি? আজ আর ডক্টর সলিমুল্লাহ খানের আমরা খুব বেশি টক শোতে দেখি না, কোথায় গেছেন উনি? ওনার সেই জ্ঞানের সাগর কোথায় গিয়েছেন? মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ওনার সেই মানে বক্তব্য, জোরালো বক্তব্য, আজ যে বিষয় নিয়ে সবচেয়ে তিনি প্রতিবাদ করেছিলেন সেই আকামটাই তিনি মানে ক্ষমতায় আসার পরে করে ফেললেন, টাকা ছাপিয়ে ফেললেন, যে টাকা ছাপালে মুদ্রাস্ফীতি হবে, এ হবে, তা হবে, মন্দা হবে। তা তিনি এসেই কি করলেন, কত হাজার কোটি টাকা ছাপিয়ে ফেললেন। আজ আর কই সেই আগড়াম বাগড়াম সেই কথাগুলো তার শোনা যায় না। তো এগুলো মানে আমাদের ভালো কেউই চায় না, সব ব্যক্তি স্বার্থের জন্য যে আমরা এখন যদি প্রতিবাদ করি তাহলে আমার ক্ষমতা থাকে না, আর সেই জন্য আর কেউ প্রতিবাদ করে না। এখন কেউ অস্ত্র নিয়ে ধরা খাইলেও কোনো প্রতিবাদ হয় না। এখন মানে একের পর এক পিএস এপিএস দুর্নীতি করে ধরা খাইলেও তার চাকরি থেকে যায়, কিন্তু এক সময় এগুলো নিয়ে মিডিয়াতে যে কথাবার্তা হয়েছে, তাই এসব আসিফা মাহতাবা এগুলো স্বার্থপর বেইমান কিসিমের লোক। এগুলো মানে প্রয়োজনে মানে ও মনে হয় ভালো কিছু লুটে পুটে মানে ভাগছে মনে হয় এরকম কিছু একটা। আর যদি থেকে থাকে তাহলে মিডিয়ায় আসবে, কথাবার্তা বলবে। আশা করি এসব আসিফা মাহতাবা স্যার এসে যেন হাসিনার আমলে যেরকম প্রতিবাদ করতো, আমরা চাই এই সরকারের আমলেও টকশোতে এসে বিভিন্ন জায়গায় এসে বিভিন্ন ফেসবুক পোস্ট দিয়ে যেন প্রতিবাদ মুখর হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।